দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলা ফিটিংস আছে, সব হচ্ছে আপনার বল বাল্ব। এই বল বাল্বগুলার কি নাম এবং কত সাইজ বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ফিটিংস শুরু হয় সর্বপ্রথম হাফ ইঞ্চি থেকে, যত ফিটিংস আছে হাফ ইঞ্চি থেকে শুরু হয়, সাধারণত হাফ ইঞ্চির নিচেও হয়। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই যে একটি ফিটিং দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটা হচ্ছে একটি প্লাস্টিকের বল বাল্ব, সাইজ হচ্ছে হাফ ইঞ্চি। ফিটিং শুরু হয় হাফ ইঞ্চি থেকে, এটি একটি প্লাস্টিকের হাফ ইঞ্চি বল বাল্ব। এরপরে হাফ ইঞ্চির পরে হবে হচ্ছে আপনার থ্রি ফোর, এটা হচ্ছে থ্রি ফোর বল বাল্ব। হাফ ইঞ্চির পরে হয় থ্রি ফোর বল বাল্ব। থ্রি ফোরের পরে হবে আপনার এক ইঞ্চি বল বাল্ব, এটা হচ্ছে এক ইঞ্চি বল বাল্ব প্লাস্টিক অথবা পিভিসি, এক ইঞ্চি বল বাল্ব পিভিসি। এক ইঞ্চির পরে হবে হচ্ছে আপনার সোয়া ইঞ্চি, এটা হচ্ছে সোয়া ইঞ্চি বল বাল্ব। এই পানি বন্ধ করে পাইপলাইনের মধ্যে বন্ধ করে রাখার জন্য এই বল বাল্বগুলো সাধারণত ব্যবহার হয়। এটা হচ্ছে পিভিসি বল বাল্ব সোয়া ইঞ্চি। প্রত্যেকটা বল বাল্বের মধ্যে আপনার সাইজ লেখা আছে, ছোট করে সাইজ লেখা থাকে। এটা হচ্ছে পিভিসি বল বাল্ব দেড় ইঞ্চি, পিভিসি বল বাল্ব দেড় ইঞ্চি প্লাস্টিক অথবা পিভিসি। এরপরে আপনার এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এই যে এই যে একটা ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন রিটার্ন। এই নন রিটার্নের কাজ হচ্ছে আপনার পানি একবার গেলে রিটার্ন আসে না। এটা সাধারণত গিজারের ক্ষেত্রে কাজে লাগে, আর বিভিন্ন জায়গায় এই নন রিটার্ন ব্যবহার করি আমরা। তো এই নন রিটার্নের সাইজ বিভিন্ন সাইজের হয়। এটা হচ্ছে হাফ ইঞ্চি, আমার এখানে হাফ ইঞ্চি আছে, এটা হাফ ইঞ্চি হয়, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, সব সাইজের মার্কেটে পাওয়া যায়। আর এখানে যে একটি পিতলের বাল্ব দেখতে পাচ্ছেন, এই পিতলের যে বাল্বটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ ইঞ্চি বল বাল্ব পিতল অথবা ব্রাশ। এখানে প্রত্যেকটার গায়ের মধ্যে সাইজ লেখা আছে। এটা হচ্ছে থ্রি ফোর বল বাল্ব পিতল অথবা ব্রাশ, এটা হচ্ছে থ্রি ফোর বল বাল্ব। এরপরে এখানে একটি বল বাল্ব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার থ্রি ফোর বল বাল্ব, এটাও একটি থ্রি ফোর বল বাল্ব। এরপরে এখানে একটি বল বাল্ব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক ইঞ্চি বল বাল্ব, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি বল বাল্ব। এক ইঞ্চির পরে হবে হচ্ছে আপনার সোয়া ইঞ্চি বল বাল্ব। দেখুন এখানে সোয়া ইঞ্চি বল বাল্ব লেখাও আছে, প্রত্যেকটা ফিটিংসের মধ্যে আপনার সাইজ লেখা থাকে। এটা হচ্ছে সোয়া ইঞ্চি বল বাল্ব। তো সোয়া ইঞ্চির মধ্যে পরে হবে আপনার দেড় ইঞ্চি বল বাল্ব, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি বল বাল্ব, এটা হচ্ছে দেড় ইঞ্চি বল বাল্ব, এখানে লেখাও আছে দেড় ইঞ্চি বল বাল্ব। এরপরে যে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার লাইন চেক বল। এটা কলের সাথে এবং পাইপের মধ্যে ব্যবহার করা হয়। যখন আমরা কল ফিটিং করি, পানি এটা আপনার রিটার্ন যায় না, এটাও নন রিটার্নের মতোই। এটা হচ্ছে আপনার লাইন চেক বল, এটা হচ্ছে এক ইঞ্চি লাইন চেক বল। এরপরে এটা হচ্ছে আপনার থ্রি ফোর লাইন চেক বল, এই ফিটিংসটার নাম হচ্ছে থ্রি ফোর লাইন চেক বল।
এরপরে এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে ফুটবলও বলে, এটাকে ফুটবলও বলতে পারেন অথবা ফিল্টার চেক বল। পুকুর থেকে পানি তোলার ক্ষেত্রে এই ফিল্টার চেকগুলো আমরা ব্যবহার করি। যখন আমরা পুকুর থেকে মোটরের মাধ্যমে পানি তুলি তখন এই ফিল্টার চেক বল চেক বলগুলো দিয়ে আমরা ফিটিং করি। এটা হচ্ছে এক ইঞ্চি ফিল্টার চেক বল। এরপরে এটা হবে আপনার three four column check ball, এটা কলাম চেক বল, এটা হচ্ছে three four column check ball. এই three four column check ball দিয়ে আমরা এই কলের যে বোরিং আছে, বোরিংয়ের গভীর থেকে চল্লিশ ফিট ষাট ফিট গভীরে দিয়ে আমরা পানি তুলি মোটরের মাধ্যমে। এটা হচ্ছে আপনার three four column check ball, এটার নাম হচ্ছে three four column check ball. এরপরে এটা হবে আপনার এক ইঞ্চি এক ইঞ্চি কলাম চেক বল, এটার নাম হচ্ছে এক ইঞ্চি কলাম চেক বল। এটার কাজ সেম একই, আমরা চল্লিশ ষাট ফিট গভীর থেকে কলের যে বোরিং আছে সেখান থেকে আমরা এটা এটা দিয়ে পানি তুলি। এটা হচ্ছে এক ইঞ্চি কলাম চেক বল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।